শ্রদ্ধেয় সম্মানিত মুসল্লি সমাজ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্যে, যে মহান রব্বুল আলামিন আজকের আমাদেরকে জুম্মার মসজিদে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস শোনার জন্যে এখানে নিয়ে এসেছেন। যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহম, করুণা, দয়া না হলে তিনি আজকে জুম্মার মসজিদে আমাদেরকে নিয়ে আসতেন না। যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন এখনো সুষ্ঠুভাবে আমরা চলাফেরা করা করতে পারছি, করার সুযোগ দিয়েছেন, সেই মহান রব্বুল আলামিনের সংক্ষিপ্ত প্রশংসা স্বরূপ আমরা সকলে একবার উচ্চস্বরে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে নবীকুল সেরা নবী, সারা বিশ্বের নবী, আখেরি নবী, যে বিশ্ববিখ্যাত মনীষী অক্লান্ত পরিশ্রম করেছিলেন এই উম্মতের জন্যে, যে নবী আমাদেরকে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তা দেখিয়ে দিয়ে গেছেন, আখিরি নবী হযরতে মুহাম্মদ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ ও সালাম ঝরে পড়ুক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরা সূরা কাউসার এটা পড়েছি। ইনশাআল্লাহ তাআলা এর আনুষঙ্গিক কিছু কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আমার তৌফিকি ইল্লা বিল্লাহ। দেখেন, সর্বপ্রথমে আল্লাহর হাজারো শুকরিয়া এই জন্যে, গত তিন চার দিন আগে আমাদের পাশ দিয়ে, আমাদের উপর দিয়ে যে আল্লাহর গজবটা চলে গেছে, যার নাম আপনারা জানেন রেমাল। রেমাল এই শব্দটার আরবি শব্দ, এই শব্দ এই নামটা দিয়েছে আপনার ওমান, এর অর্থ হচ্ছে বালি। বালি বালিকে আরবিতে রামলুন বলা হয়। রেমালে আমরা অনেক তত কিছু বুঝতে পারিনি, কিন্তু যেখানে সমুদ্র থেকে নিয়ে এই ভূপৃষ্ঠে আছড়ে পড়েছিল সেখানকার কিছু ভিডিও আমরা দেখেছি। সেখানে এত ক্ষয়ক্ষতি, মানুষদের দুরবস্থা, ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। অনেক মানুষ পথের ভিখারি মতো বলতে পারেন, তাদের ঘরগুলো ভেঙে, তাদের ফসলগুলো সব নষ্ট, গবাদি পশুগুলো পানিতে ভেসে যাওয়া, বিভিন্ন রকম মানে বিভিন্ন রকমভাবে তারা ক্ষতির শিকার হয়েছে। আমরা আল্লাহর কাছে হাজারো শুকরিয়া এই জন্য জানাবো, যেভাবে আমরা প্রথমে শুনছিলাম যে আমফানের চেয়েও কম নয়, তখন তো মনে অনেকটা ভয় হচ্ছিল যে এ শতাব্দী এ শতাব্দী না, আমাদের দেখা আমফানের উপরে ঝড় আমরা দেখিনি। আবার যদি এরকম কোনো একটা কিছু আল্লাহর তরফ থেকে চলে আসে, অনেক ক্ষতির সম্মুখীন আমরা হব। আল্লাহর হাজারো শুকরিয়া যে আল্লাহ আমাদের উপরে সে আযাব বা গজব বা আল্লাহর যে শাস্তি হালকা উপর দিয়ে চলে গেছে, আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন। এর জন্য আল্লাহর আবারও আমরা একবার শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। আমাদের সামনে সময়কে সামনে রেখে আলোচনা, সামনে আমাদের কোরবানি আসছে, ঈদুল আজহা, মাঝখানে আরো দুটো জুম্মা আমরা পাবো ইনশাআল্লাহ তাআলা। তো এই জন্য আমরা সূরা কাউসারটা পড়েছি, সূরা কাউসারের ব্যাখ্যাটা করে ইনশাআল্লাহ বক্তব্য শেষ করব। ঈদ প্রতি বছর আসে, আবার আমাদের কাছ থেকে বিদায় নেয়। রমজান মাস আমাদের কাছে আসে, আবার আমাদের কাছ থেকে বিদায় নেয়। যেমনভাবে মানুষ আমরা পৃথিবীতে এসেছি, আবার আমরা সবাই বিদায় নেব। তাহলে মাস যেমন আসছে বিদায় নিচ্ছে, রমজান যেমন আসছে বিদায় নিচ্ছে, আমরা যেমন এসেছি আবার বিদায় নেব, ব্যাস এটাই কি শেষ? না এর পরেও আরো কিছু আছে? যদি এর পরেও আরো কিছু থেকে থাকে তাহলে তার উপরে কেন আমাদের বিশ্বাস নেই? আর যদি বিশ্বাসই থেকে থাকে তাহলে তার উপরে কেন আমল নেই? এটাই হচ্ছে সবচেয়ে বড় কোশ্চেন। ইব্রাহিম আলাইহিস সালাম উনি যে ঘরে জন্ম নিয়েছিলেন সেই ঘরটা যেমন তেমন ঘর নয়। আমরা একটা কথাই বলি কি জানেন, যে নুন খেয়ে নুন হারামি, নুন খেয়ে নুন হারামি আমরা এটা বলি কেন? দেখবেন বিভিন্ন যদি কোনো বাড়িতে কোনো মানুষ কোনো গরিব মানুষের যদি কিছু এক এক নাগাড়ে কিছু সাহায্য করে, সেই সাহায্য নিতে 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 সেই মানুষটা যদি বিপরীত কোনো কাজ একদিন করে দেয়, তখন আমরা বলি যে নিমক হারামি করেছে আমার সাথে, মানে আমার খেয়েছে আবার আমার উল্টো করেছে। সব জায়গায় অনেক জায়গায় আমরা কথাটা ব্যবহার করি, আমি আর জায়গার উদাহরণ দিচ্ছি না, বিশেষ করে একটা উদাহরণ দিলাম। এখন এই নিমক হারামি বা আমার খেয়ে আমার উল্টো করেছে, এমনটা আমরা আল্লাহর সাথে করছি না তো? এটাই হচ্ছে সবচেয়ে আজকে বড় প্রশ্ন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে ঘরে জন্ম নিয়েছিলেন সেই ঘরে যদি উনি শুধুমাত্র বসবাস করতেন, উনি সুন্দরভাবে রাজকীয়ভাবে একজন যিনি মূর্তি তৈরি করেন, যিনি রাজার বাদশার মন্ত্রী, মন্ত্রীর ছেলে হিসাবে উনি সুন্দরভাবে বসবাস করে পৃথিবী থেকে যেতে পারতেন। কিন্তু উনি যখন দেখেছেন যে আমি যার খাচ্ছি, যার পড়ছি, যে আমাকে বানিয়েছে, যে আমাকে সবকিছু দিয়েছে, তিনি পৃথিবীর কোনো মানুষ না, তিনি হচ্ছেন আল্লাহ। তাহলে উনি আল্লাহর সবকিছু নেওয়া খাওয়া সবকিছু করার পরে যদি আল্লাহর গুণগান না করে তাহলে আল্লাহর সঙ্গে আমার নিমক হারামি হয়ে যাবে, যেটা আমরা সচরাচর ব্যবহার করে থাকি, নুন খেয়ে নুন হারামি বলে থাকি। তাহলে আল্লাহর সবকিছু আমরা, আমাদের আল্লাহ হাত দিয়েছেন, অনেক মানুষ আছে তার হাত দেয়নি। আল্লাহ আমাদেরকে পা দিয়েছেন, অনেক মানুষ আছে তাদের পা দেয়নি।
আমাদের চোখ দিয়েছেন, অনেক মুর্শিদাবাদ থেকে মানুষগুলো আছেন, আল্লাহ তাদের চোখ দেয়নি। তাহলে আল্লাহ আমাদেরকে পূর্ণাঙ্গ জিনিস দেওয়ার পরও যদি সে আল্লাহর বিধানকে আমরা সামনে রেখে, আল্লাহর আইন কানুনকে যদি আমরা সামনে রেখে না চলি, তাহলে আল্লাহর সঙ্গে আমাদের ওই রকমটা নিমকহারামি হবে না তো? এটা হচ্ছে সবচেয়ে বড়। ইব্রাহিম আলাইহিস সালাম যখনই দেখলেন, উনি ভাবলেন যে আমি যদি আল্লাহর দিকে ফিরে না আসি তাহলে আল্লাহর সঙ্গে আমার নিমকহারামি হয়ে যাবে, আল্লাহর কথাকে আমার অমান্য করাবে, কি জবাব দেব আমরা? আজকের আমরা কুরবানি আমাদের সামনে যখনই আসে, কোরবানি করতে আমরা ব্যস্ত হয়ে যাই। আমার বাড়ি আশি গাড়ি, আশি গাড়িতে কুরবানির এবার স্লিপ পড়েছে প্রায় সাতচল্লিশটা মতো। এমন মানুষও স্লিপ নিয়েছে যারা দেখা যাচ্ছে ফেতরার চাল নেই, আবার এদিকে কুরবানির স্লিপ নিয়েছে, মানে অপোজিট থেকে কিছুটা লাভ আছে, সেটা আমি আর বলছি না। যাই হোক, আমরা এমন অনেক মানুষ আছি যারা আমরা কুরবানি করার জন্য উদ্যত হয়েছি, কারণ কুরবানি যদি আমি না করি তাহলে কুরবানির দিন প্রতিটা পাশের বাড়ির মানুষ তারা মাংস নিয়ে আমার বাড়িতে আসবে, এটা আমার দেখতে কেমন লাগবে। এখন আমার আপনার কাছে প্রশ্ন, এই মানুষের কাছ থেকে আপনি কিছু নেবেন না বিধেই মানুষ আপনার বাড়িতে মাংস নিয়ে যাবে এই সম্মানার্থে, এইটার জন্য কি আমি আপনি কোরবানি করছি, না আল্লাহর সন্তুষ্টির জন্য ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাতকে আঁকড়ে ধরার জন্য করছি? যদি আপনি বলেন যে না, আমি আল্লাহ সন্তুষ্ট এবং ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাতের দিকে আঁকড়ে ধরে করছি, তাহলে আমি বলবো তাহলে তো কোরআনের আয়াতের সঙ্গে আপনার ঠিক ম্যাচ খাচ্ছে না। কি আয়াত? এবার আমি আয়াতটা বলি। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের সবচেয়ে যেটা ছোট সূরা সেটা সূরা কাউসার, যেখানে বলছেন ইন্না আতাইনা কাল কাউসার, নিশ্চয় আমি তোমাকে কাউসার দান করেছি। বিশেষ করে কোরবানির সময় যখন আসে এই সূরাটা আমরা পড়ি, এর আলোচনাটা আমরা শুনি। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন নবী পাক হযরতে মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন ইন্না আতাইনা কাল কাউসার, নিশ্চয় আমি তোমাকে কাউসার দান করেছি। কাউসারটা কি? এর আগে আমি বলেছি, আজ একটু বলে দিই। কাউসার সম্পর্কে দু একটা রাওয়ায়াত এসেছে। জান্নাতের একটা নদী বলা হয়েছে, যে নদীর ধার থাকবে সোনা দিয়ে ঘেরা, নিচে যার উপর দিয়ে পানি প্রবাহিত সেগুলো মণিমুক্ত খচিত, যার পানি দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি। অপোজিট হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাসরের মাঠে ওই কাউসারের ধারে লক্ষাধিক এইভাবে পেয়ালা রাখা হবে। সেই সময় মানুষ যখন হাসরের মাঠে পানির জন্য যখন ত্রাহি ত্রাহি করবে, গলা শুকিয়ে যাবে, মানুষের এক বিন্দু পানি হলে মানুষ যেন বেঁচে যায়, এমন পরিস্থিতি যখন হবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেই সময় যারা আমার হাত থেকে হাউজে কাউসারের পানি পান করবে, যতক্ষণ তার ফায়সালা না হবে, হয় জান্নাত অথবা জাহান্নাম, জাহান্নামীরা তো পানি পান করতে পারবে না, যতক্ষণ সে জান্নাতে না যাবে ততক্ষণ পর্যন্ত সে আর পিপাসিত হবে না।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখবেন এমন কিছু মানুষ হাউজে কাউসারের দিকে এগিয়ে আসছেন, তাদেরকে ফেরেশতা এইভাবে তাড়িয়ে দিচ্ছে, তাদেরকে পর্দা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করবেন, ও ফেরেশতা মণ্ডলী, এরা তো আমার উম্মত, আমার উম্মতদের কেন আমার কাছে আসতে দেওয়া হচ্ছে না? ফেরেশতারা তখন বলবেন, আপনি পৃথিবী থেকে আসার পরে আপনার দ্বীনের নামে, আপনার ধর্মের নামে এরা নিত্য নতুন জিনিস আবিষ্কার করেছিল, বেদাত করেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, সোহকান সোহকান সোহকান, দূর হও, দূর হও, দূর হও। তাহলে হাউজে কাউসার সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বললেন। আরে হাউজে কাউসার কি বলে? ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয় আমি তোমাকে কাউসার দান করেছি। এত বড় একটা নিয়ামত দান করেছেন, তাহলে কি করতে হবে? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব তুমি তোমার প্রভুর জন্য নামাজ পড়ো এবং কুরবানি করো। এখানে আমার আজকে যেটা মূল বলার বিষয়, যে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমি তোমাকে হাউজে কাউসার দান করেছি, তোমার উম্মতরা ওখান থেকে পানি খাবে। অতএব কি হবে? ফাসাল্লি লিরাব্বিকা, সর্বপ্রথমে যেটা বললেন, তাহলে তুমি তুমি নামাজ পড়ো কার জন্য? আল্লাহর জন্য। ওয়ানহার, তারপরে কুরবানি করো। এখন আমরা জানি নামাজে আসতে গেলে অজু করে নামাজে আসতে হয়। ভাই, কোনো ব্যক্তি উজু করে নামাজ না পড়ে যদি নামাজ পড়ার পরে সুন্দরভাবে উজু করে নেয়, তার নামাজ হবে না হবে না? আচ্ছা, কেউ যদি মনে করে বাথরুমে গেছে, বাথরুমে এসে বন্যা আছে, ছিদ্র, তাহলে ছিদ্র পানি তো সব পড়ে যাচ্ছে, তাহলে পায়খানার আগে সে মোটামুটি মানে যে পানি পানি দেওয়ার কাজটা সেরে নেয়, তারপরে যদি পায়খানা করে চলে আসে, এটা কি শুদ্ধ হবে? তাহলে আমার আগের কাজ আগেই করতে হবে তো। আপনি রেশন তুলতে গেছেন, রেশন তুলতে গেছেন, কার্ডটা না নিয়ে ওখানে গেছেন, রেশন কি আপনার দেবে নাকি? প্লেনে গেছেন, টিকিট না কেটে আপনি প্লেনে গেছেন, তাহলে আগের কাজটা আগে। আপনি টিকিট দেখালে, পাসপোর্ট দেখালে বাইরের ভিসা, বাইরে আপনাকে নিয়ে যাবে, টিকিট দেখালে প্লেনে আপনাকে উঠতে দেবে, রেশনের কার্ড নিয়ে গেলে আপনাকে রেশন দেবে, অজু করলে তবেই আপনাকে নামাজ হবে। তাহলে প্রত্যেকটা জিনিসের নিয়ম আছে। আল্লাহ এখানে বললেন ফাসাল্লি লিরাব্বিকা, সর্বপ্রথমে তোমা তুমি নামাজ পড়ো আল্লাহর জন্য, তারপরে তুমি করো কি করবে? কুরবানি করো। কিন্তু আমি আপনি উল্টো করেছি, আমি আপনি আগে কুরবানি করছি, নামাজ যখন পঞ্চাশ ঊর্ধ্বে ষাট ঊর্ধ্বে বয়স, সবাই নয়, ষাট ঊর্ধ্বে বয়সেও তখন আমরা নামাজ পড়ি। এটা কেমন করে হয়? এটা কেমন করে হয়? এটা আমি কিন্তু বলিনি, আপনারা বলবেন যে মাওলানা আমি বলিনি, এটা আপনি বাড়ি গিয়ে আয়াতটা দেখে নেবেন, সূরা কাউসার। আল্লাহ সর্বপ্রথম ফাসাল্লি লিরাব্বিকা, তুমি তোমার প্রভুর জন্য নামাজ পড়ো, তারপরে বলছেন তুমি কুরবানি করো। নামাজ, নামাজটা আসলে কি এটা আমরা বুঝতে পারিনি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাসরের মাঠে হাসরের মাঠে সর্বপ্রথম বান্দাদেরকে জিজ্ঞাসা করা হবে নামাজ সম্পর্কে। নামাজ যদি নামাজে যদি কেউ পাশ করে যায়, আনুষঙ্গিক সবগুলো সে পাশ করে যাবে। নামাজে যদি কেউ আটকে যায়, সমস্ত কাজে সে আটকে যাবে। আপনি অজু করেছেন নামাজ পড়ার জন্যে, আমরা জানি অজুর জায়গাগুলো যদি তিল পরিমাণ যদি শুকনো থাকে তাহলে আপনার অজু হবে না। আর অজু না হলে কি হবে না বলেন? নামাজ হবে না। তাহলে নামাজের শর্ত হচ্ছে অজু। আপনার জান্নাতে যেতে গেলে প্রথম শর্তই হচ্ছে সলাত, সলাত ইকামাত দিন। দিনের খাম্বা হচ্ছে নামাজ। নামাজ হচ্ছে সর্বপ্রথমে আপনার জন্য খাম্বা। নামাজ হচ্ছে আপনাকে সর্বপ্রথম হাসরের মাঠে ফায়সালা করে দেবে আপনি কোথায় যাবেন। নামাজ থেকে এখনো পর্যন্ত অনেক মানুষ আমরা গাফেল আছি, অনেক মানুষ গাফেল আছি। আমি ভেবে পাই না, দোকানে বসে সময়ের উপর সময় আপনি কাটিয়ে দিচ্ছেন, হাট খোলায় বসে গল্পের সাথে সাথে আপনি আপনার সময়কে কাটিয়ে দিচ্ছেন। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীরের একটা কথা মনে পড়ে যায়, উনি বলেছিলেন, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন, উনি মৃত্যুবরণ করেছেন, ওনার বক্তব্যগুলো শুনলে হৃদয় হৃদয় স্পর্শ করে যায়। উনি বলেছেন যে মরেই যখন যাব তাহলে আমার পৃথিবীতে এসে যেখানে যেতে হবে, যেখানে অনন্তকাল থাকতে হবে, চিরস্থায়ী যেখানে, সেখানকার জন্য কিছু নিয়ে যায়। এখানে তো কেউ থাকতে আসেনি, কেউই থাকতে আসেনি। বাবু যারা আছেন এনাদের আব্বাও এখানে ছিলেন, এনাদের আব্বা আজকের নেই, ওনাদের ছেলেরা আছেন, পোতাও আজকের আছেন। এখান থেকে দশ বছর পরে যখন ছেলেকে জিজ্ঞাসা করা হবে তোমার বাবা আছে, বাবাও নেই। ওই ছেলে যে আজকে যুবক ছেলে বাবা হয়ে আছে, সেও একদিন কুড়ি বছর পরে দাদা হবে, তিরিশ বছর পরে সেও তো থাকবে না। তাহলে চলেই যখন যাব, যেখানে যাব সেখানকার জন্য কিছু করছে না কেন? সেখানকার সেখানে যাতে চিরস্থায়ীভাবে থাকতে পারি সেটা করছে না কেন? যখন খুতবা শুনি, কিছু কথা শুনি ভালো লাগে, খুতবা শোনার পর যখন আবার বাইরে হয়ে যাই, ইবলিশের প্ররোচনায় পড়ে আমরা সব কিছু ভুলে যাই। ভুললে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেন, ফাসাল্লি লিরাব্বিকা, তুমি কুরবানি করার আগে সর্বপ্রথমে তোমাকে নামাজ পড়তে হবে আমার জন্যে। নামাজ পড়ো, তারপর ওয়ানহার, তারপরে বলা হয়েছে তোমাকে কুরবানি করার জন্যে। নামাজ আমরা কেন পড়বো না? নামাজ সম্পর্কে প্রায় প্রায় আমরা হাদিস কোরআন শুনি, ইন্না সলাত ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন কুল ইন্না সলাতি। বিভিন্ন জায়গায় আমরা পাই নামাজ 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 নামাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগেই বলছেন as-সালাত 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 as-সালাতু ইকামাদ-দ্বীন, তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। আমি আপনাদের সামনে এর আগে একদিন বলেছিলাম, আজও কথাটা পুনরাবৃত্তি করছি, আবারও বলছি। আপনারা জানেন মাওলানা জামাল উদ্দিন সর্দার, ওনাকে নিয়ে আমি দুটো স্বপ্ন দেখেছি। আমার দাদা, এর আগেও হয়তো একদিন বলেছিলাম, আজও বলছি, দুটো স্বপ্ন মৃত্যুর পর থেকে আমি দেখেছি। দু হাজার দুই সালে মারা যায়, তখন আমি ছাত্র জীবন একদম ছোট। দাদা থাকতে আমি একদিন খুতবা দিয়েছিলাম, দাদার জীবদ্দশার একদিন নামাজ পড়েছিলাম। তো দুদিন স্বপ্নের মধ্যে একদিন দেখেছি দাদা বসে আছে, আমি সাইডে আছি। দাদা আমাকে বলছে যে বাসার চলো খুতবা দাও। এই বাসা এই পর্যন্ত দেখে ঘুম ভেঙে গিয়েছিল। আর দ্বিতীয় যেদিন স্বপ্ন দেখি, আমাদের যেখানে কবর দেওয়া আছে, হঠাৎ করে আমি একা একা যাচ্ছি, দাদা দেখলাম কবর থেকে উঠেই আমাকে বলছে যে বাশার, দুনিয়ার মানুষদেরকে যে ওসিয়াত করবে সবচেয়ে বেশি বেশি মানুষদের যে কথাটা বলবে সেটা হচ্ছে নামাজ। আমি কবরের মধ্যে যেটা বুঝতে পারছি, নামাজ না পড়লে এখানে কোনো রকম তার রাস্তা নেই, অতএব নামাজ সম্পর্কে তুমি বেশি বেশি মানুষদেরকে বলবে। এইটা বলার পরে দাদা দেখলাম আস্তে আস্তে কবরের মধ্যে চলে গেল। দুটো স্বপ্ন আমি আমার দাদাকে নিয়ে মাত্র দেখেছি। আমি আপনাদেরকে বলি, আপনাদের যাদের শরীর সুস্থ আছে, শরীর সুস্থ থাকতে সুস্থতার মর্যাদা দেন। যখন হাঁটু বল থাকবে না, মাওলানা কি করে নামাজ পড়বো, বসতে পারি না, চেয়ার ছাড়া কোনো উপায় নেই, দাঁড়াতে পারে না, দাঁড়ালে অসুবিধা হয়, শুয়ে ছাড়া উপায় নেই। মানুষের সবচেয়ে নিয়ামতের মধ্যে অন্যতম নিয়ামত হচ্ছে মানুষের শরীর সুস্থ থাকা। মানুষের পাঁচতলা বিল্ডিং, মানুষের সত্তর বিঘে জমি, সুন্দর স্ত্রী, অনেক গাড়ি বাড়ি, এটা সবচেয়ে বড় নিয়ামত নয়। আপনার সব কিছু আছে, আপনার শরীর ভালো না, শরীর চলে না, কিছু খেতে পারেন না, খেলে আপনার গ্যাস হয়, খেলে বমি হয়, আপনার হাত পা চলে না, হাত পা নেও নাও নাও না করছে, পা দিয়ে আপনি হাঁটতে পারেন না, কি হবে আপনার সত্তর বিঘে জমি, কি হবে আপনার সুইফট ডিজায়ার গাড়ি, কি হবে আপনার সুন্দর স্ত্রী, কি হবে আপনার সুন্দর বাড়ি, কোনো মূল্য নেই। পৃথিবীতে সবচেয়ে যদি আল্লাহর দেওয়া বড় নিয়ামত কিছু থেকে থাকে সেটা হচ্ছে আপনার সুস্থ শরীর। এর মতো বড় নিয়ামত পৃথিবীতে আর কিছু নেই। এই জন্য বেশি বেশি দোয়া করবেন যে আল্লাহ শরীরটাকে সুস্থ রাখো, সুস্থ অবস্থায় যেন আমি তোমার ইবাদত বান্দিগি করতে করতে সুস্থ অবস্থায় যেন মৃত্যুবরণ করতে পারি। নামাজ আমাদেরকে পড়তে হবে। এর আগেও আমি উদাহরণ দিয়েছি, আবার একটুখানি বলে দিচ্ছি, সেই হাদিসটা মনে পড়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দরভাবে উদাহরণ দিয়েছেন। অনেকে আছেন বাড়িতে নামাজ পড়েন, দেখেন বাড়িতে নামাজ পড়ে এ নিয়ে অনেক সমস্যা আছে। আপনি যদি একান্ত আসার মতো ক্ষমতা না থাকে তাহলে আপনি বাড়িতে পড়ুন, অন্যথায় বাড়িতে আপনি জামাতের গুরুত্ব সম্পর্কে আগে অনেকবার বলেছি। উম্মে মাকতুম অন্ধ সাহাবা, তাকেও পর্যন্ত ছাড় দেওয়া হয়নি। তাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অন্ধ, আমি বাড়িতে নামাজ পড়বো। আল্লাহ রাসূল বলেন, ঠিক আছে তুমি বাড়িতে পড়বে। যে উনি ফিরেছে, এই দাঁড়াও দাঁড়াও উম্মে মাকতুম, তুমি আজান শুনতে পাও? যে আজান শুনতে পায় তাহলে তো তোমাকে মসজিদে আসতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার এমনটা মনে হয় আজান শোনার পরে জমাতে যারা আসেনি, আমার জায়গায় কাউকে স্থান দিয়ে আমি তাদের বাড়ি চলে যাই, বাড়ি গিয়ে তাদের ঘরটাকে আমি আগুন দিয়ে জ্বালিয়ে দেই। এই জন্য দেই না, সে ঘরে মহিলা আছে, বৃদ্ধ আছে, বাচ্চারা আছে, এই জন্য আমি আগুন দেই না। জামাত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা গুরুত্ব দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজান এবং জামাতে নামাজ পড়া, সামনের ক্ষেত্রে নামাজ পড়া সম্পর্কে মানুষ যদি জানতো কতটা নেকির কথা বলা হয়েছে আজান এবং সামনের কাতারে এবং তাকবীরে উলার সাথে, তাহলে মানুষ লটারি করে হলো আজান দিত এবং সামনের কাতারে নামাজ পড়ার জন্য আসতো।
কত হাদিস বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি অনবরত চল্লিশ দিন তাকবীরে তাহরিমার সাথে একটানা যদি নামাজ পড়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তাকে দুইটা জিনিস থেকে রক্ষা করবে। এক, জাহান্নাম থেকে মুক্তি দেবে, দুই, মুনাফিকি থেকে তাকে রক্ষা করবে। চল্লিশ দিন। তাহলে আপনি বলবেন চল্লিশ দিন পড়ার পরে কি আমার শেষ? না, আপনার শেষ নয়। চল্লিশ দিন একটানা করার পরে এটা এটাই মনে হবে, তারপরের দিন আজান শুনে আপনি আর বাড়ি থাকতে পারবেন না, আপনাকে আজান আপনাকে মসজিদে টেনে নিয়ে আসবে। আসুন আমরা যারা নামাজ থেকে পিছিয়ে আছি আমরা চলে আসি। ফাসাল্লি লিরাব্বিকা, আল্লাহ বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি প্রথমে নামাজ পড়ো, ওয়ানহার, তারপরে তুমি কোরবানি করো। কোরবানির সময় আমাদের এসেছে, কোরবানি করতে হবে। এখন কোরবানি ইনশাআল্লাহ তাআলা সামনে দুটো জুম্মা আমাদের আছে, ওই দুটো জুম্মায় আমরা কোরবানি সম্পর্কে শুনবো। কোরবানির ইতিহাস, কোরবানি যদি আপনি প্রথম ইতিহাস শোনেন তাহলে আমরা জানি সে হাবিল কাবিলের ইতিহাস আছে, সেখান থেকে কোরবানির রেওয়ায়তটা চালু আছে। একটুখানি স্মরণ করিয়ে দিই। হাবিল এবং কাবিল আপনারা জানেন, তখন আদম আলাইহিস সালাম ছাড়া পৃথিবীতে কোনো মানুষ নেই, ওনার সন্তানরাই মানুষ, তাছাড়া পৃথিবীতে কোনো মানুষ নেই। তো সেই সময় হাবিলের সঙ্গে একটা বোন হতো, কাবিলের সঙ্গে একটা বোন হতো, এইভাবে জোরে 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 ওনার সন্তান হতো, একটা ছেলে একটা মেয়ে একই সঙ্গে হতো। বিয়ে কেমন ভাবে হতো? গুণ চিহ্ন। হাবিলের সঙ্গে যে মেয়েটা হয়েছে কাবিলের সাথে বিয়ে হবে, কাবিলের সাথে যে মেয়ে হয়েছে হাবিলের সঙ্গে বিয়ে হবে। আপনারা জানেন হাবিলের সঙ্গে যেটা হয়েছিল সেটা ছিল একটু একটু খারাপ, কাবিলের সঙ্গে যেটা হয়েছিল একটু সুন্দরী। তো নিয়ম অনুযায়ী হাবিলের সঙ্গে ভালোটার বিয়ে হবে, কাবিল সেটা মেনে নেয়নি। সংক্ষেপে কাবিল হাবিলকে হত্যা করে। এবং তার আগে এই কে ভালো, এই জন্যে আল্লাহর তরফ থেকে আদেশ এসেছে তোমরা আল্লাহর কাছে কুরবানি করো। ওনারা কুরবানি করেছিলেন কি? হাবিল সেই সময় মেষ মেষ পালন করতেন, অর্থাৎ দুম্বা টুম্বা উনি চড়াতেন। কাবিল সেই সময় চাষাবাদ করতেন। তো হাবিল কি করলো, তার মেষ, তার দুম্বাদের মধ্যে সবচেয়ে উত্তম দুম্বাটা আল্লাহর রাহে পেশ করলো। কাবিল তার গম থেকে কিছু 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 খারাপ গম নিয়ে আল্লাহর কাছে পেশ করলো। সেই সময়কার নিয়ম ছিল যার কুরবানি আল্লাহর রাস্তায় কবুল হবে তার কুরবানিটা ওখান থেকে একটা আগুনের মতো কিছু এসে ওখান থেকে ধূলিসাৎ করে দেবে, তখন বুঝে নিতে হবে যে এর কুরবানিটা হয়েছে, জায়েজ হয়েছে। এখন বর্তমান যদি ওই সিস্টেম চালু থাকতো তাহলে আমার হালাল টাকায় কুরবানি কি হারাম টাকায় কুরবানি কি আমার কুরবানিটা আদৌ আল্লাহ কবুল করছে কিনা সবগুলো স্পষ্ট হয়ে যেত। আপনারা জানেন যে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে দুম্বাটাকে উঠিয়ে নেওয়া হলো, তাহলে কুরবানি এখান থেকে চালু। সেই কুরবানি আজকাল আমাদের সময় আসছে, ইব্রাহিম আলাইহিস সালামের এটা হচ্ছে অন্যতম সুন্নাত। সুন্নাতটা আমরা পালন করি। এখানে অনেকগুলো ফতোয়া আছে কি কেমন জিনিস কুরবানি করবেন। দেখেন একটা কথা বলে রাখি, আপনি যে পশুটা কিনবেন সবচেয়ে ভালো পশু, মানে বিরাট বড় অনেক টাকা দিয়ে এমনটা নয়, ছোট হোক দেখতে সুন্দর, যেন এমনটা যেন আপনার মনে না হয় যে এর মাংস খাওয়া যায়, এ চিট হবে, এ হাড়কেষ্ট, এই রোগ, এই নেই সেই নেই, এমনটা যেন মনে না হয়। আপনার রুচিবোধ হবে এমন পশু আপনাকে কোরবানি করতে হবে।
এখানে মশলা দিতে আমি খুব বেশি পছন্দ করি না, তবে এতটুকু বলে রাখি, আর নামাজি আর বেনামাজি যদি একসঙ্গে কুরবানি দেয় তাহলে সেটা কি হবে? আপনারা বেনামাজির সঙ্গে কুরবানি দেওয়া অধিকাংশ আলেম, মানে প্রায় আলেম বলছে যে পারেন তো একা কুরবানি করেন, একা কুরবানি করেন। একটা আলেম উনি বলছেন যে একটা রেওয়াজ আছে কি, যে কুরবানির পশু হৃষ্টপুষ্ট হলে সেই পশু নাকি, উনি উদাহরণ দিচ্ছেন, বলছেন পশু নাকি হাসরের মাঠে টানতে টানতে তাকে জান্নাতে নিয়ে যাবে। উনি বলছেন তো এইটাই যদি হয়, তো বলছেন ধরেন সাতজন মিলে একটা কুরবানি দিচ্ছে, চারজন নামাজ পড়ে তিনজন পড়ে না, তাহলে পশু যদি টেনে জান্নাতে নিয়ে যায় তাহলে কিভাবে নিয়ে যাবে? তিনজন তো নামাজ পড়ে না। যাই হোক, মূল যেটা বলার বিষয়, এটা চেষ্টা করবেন একান্ত সবচেয়ে ভালো একা একা দেওয়া, একা একা সম্ভব। আপনি বলবেন যে তাই তো পাঁচ সাত হাজার টাকা দামের গরু তো হয় না, গরু যদি না হয় তাহলে ছাগল দেওয়ার চেষ্টা করব, পাঁচ সাত হাজার টাকা ছাগল হয়ে যাবে। আর এখন তো আমি এটাও বলছি না যে ভাগে কোরবানি হবে না, ভাগে কোরবানি হবে, উত্তম হচ্ছে একা একাই দেওয়া, একা একাই দেওয়া, একা একা একটা পশু দেওয়া উত্তম। তারপর আপনি দুজন পাঁচজন সাতজন যেভাবে দেবেন দিতে পারেন। তো চেষ্টা করবেন মানে সমাজ অন্তত যাদের ভালো মনে এমন ভালো ভালো লোকগুলো দেখে কোরবানি করার চেষ্টা করবেন। আপনারা যারা নামাজ পড়েন আপনার এইটা হয়তো এইটা গিয়ে আলোচনা করবেন না যে যা তাহলে আমরা নামাজ পড়ে কোরবানি হবে না। সর্বপ্রথমে আপনার কাছে আমার প্রশ্ন, আপনি যে যে বলছেন আমরা নামাজ পড়েন, এই নামাজ পড়েন না কেন আপনি? এটাই তো আমার প্রশ্ন, এটা আল্লাহ এটাই প্রশ্ন করেছেন, কেন আপনি পড়ছেন না? আমি এর আগেও একদিন বলেছি, আজও বলছি, আপনি এমনভাবে পৃথিবী থেকে বিদায় নেন, পৃথিবীতে আসার সময় আপনি আপনি কেঁদেছিলেন, সারা মানুষ আপনাকে দেখে এসেছিল, সমস্ত মানুষ আপনাকে দেখে হেসেছিল যে আমার ছেলে হয়েছে, কেউ বলছে আমার পোতা হয়েছে, কেউ বলছে আমার নাতি হয়েছে, আপনাকে দেখে আনন্দ করেছিল, আপনি সেদিন কেঁদেছিলেন। এমনভাবে আপনি পৃথিবী থেকে জীবনযাপন করে চলে যান, আপনি আপনি এখান থেকে হাসতে হাসতে যাবেন, আপনার জন্য যেন সবাই কাঁদে যে না আমরা একজনকে হারালাম, আমরা একজন স্টারকে হারালাম, নক্ষত্রকে হারালাম, গ্রামের একজন ভালো গুণী ব্যক্তিকে আমরা হারালাম, গ্রামের একজন সম্মানীয় ব্যক্তিকে আমরা হারালাম। এমনভাবে পৃথিবী থেকে আপনি যান, আপনি মরে যাচ্ছেন, মুসলিমরা বলছে জানাজা হবে না, ইমাম সাহেব বলছে যাওয়া যাবে না, কমিটি বলছে ওখানে এই হবে না, কেন আপনার জীবন অবস্থা এটা হবে? কেন আপনি আপনার জীবন ব্যবস্থাটাকে এইভাবে শেষ করে আপনি এখান থেকে চলে যাচ্ছেন? কখনো প্রশ্ন করেছেন? এই প্রশ্নের সম্মুখীন আপনি হলেন কেন? প্রশ্নের সম্মুখীন আপনি হবেন কেন? তার আগেই আপনি আপনার জীবন ব্যবস্থাটাকে পাল্টে নিন, জীবন ব্যবস্থাটাকে আপনি পাল্টে নিন। যেটা বলছিলাম, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি কুরবানি করুন আল্লাহ সন্তুষ্টির জন্য করুন। একেবারে কানা খোড়া, আপনার কানপুর কাটা, তারপরে জীর্ণ শীর্ণ, মানে এই হাঁটতে পার ঠেলে মেলে উঁচু করে নিয়ে কোরবানির জায়গায় গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম না, মানে এইগুলো বাদ দিয়ে মোটামুটিভাবে যেমনটা হয় তেমনটা কোরবানি করবেন। আর সবচেয়ে যেটা গুরুত্ব দেবেন সেটা হচ্ছে দাঁতের বিষয়ে। কেন অধিক অধিক ওলামাদের এটাই মত যে দাঁতের বিষয়, দাঁতটাকে খুব জরুরি বলা হয়েছে কোরবানিতে। আপনি আকিকার সময় যদি দাঁত না হয় তবু চলবে, এমনি খাবার সময় যদি দাঁত না হয় তবু চলবে, মানতের সময় যদি আপনি জবাই করেন দাঁত না হলে তবুও চলবে, কিন্তু বাট কুরবানির সময় দাঁতটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়। শেষ অংশে বলা হচ্ছে ফাসাল্লি লিরাব্বিকা ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নিশ্চয় তোমার শত্রুরাই হচ্ছে আবতার মানে নির্বংশ। এটা নিয়ে অনেক বড় ব্যাখ্যা আছে, যাই হোক ওদিকে যাচ্ছি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে সেই সময়কার মানুষ আবু লাহাব, আস বিন ওয়াইল, এরা সেই সময় কি করত, যেদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা পুত্র, দুটো পুত্র, এইভাবে পুত্র সন্তান তিনটে যখন হয়েছে কিছুদিন থেকেছে, আবার যখন মারা যাচ্ছে ওরা তখন মোড়ে মোড়ে হাসি ঠাট্টা করতো আর বলতো, এমনি সময় না হঠাৎ করে যাচ্ছে বলতো, আরে মোহাম্মদের কথা বাদ দে, ও এমনিতে সমাজে এসছে যা বলছে বলছে, ও যেই মারা যাবে সেই ওর তো আর কেউ নেই, ওর ধর্ম চালানোর মতো কোনো লোক নেই, অর্থাৎ নির্বংশ, ওর তো বংশই নেই, পুত্র সন্তান হয় না। এ পর্যন্ত বলতো যদি ভালো লোকই হতো তাহলে ছেলে বেশি থাকতো। আস্তাগফিরুল্লাহ। এই কথা শুনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্ট পেয়েছিলেন, যার ফলে কষ্ট যখন আল্লাহ কষ্টকে উদ্ধার করতে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি চিন্তা করো না, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, তোমাকে যারা আবতার বলছে তোমার শত্রুরা হচ্ছে আবতার, তোমার শত্রুরা হচ্ছে নির্বংশ, তোমার শত্রুরা হচ্ছে হিজদা বলে জবাল, তোমার শত্রুরাই। আজকে সারা পৃথিবীতে হিসাব করলে বোঝা যাবে আবু লাহাব কোথায় গেলে তুমি, আবু জাহাল কোথায় গেলে তুমি, তোমার ঘরে আজকে যত পৃথিবীতে গেলেও হজ করতে যায় পেশাব ফিরে আসে, তোমার ঘরে পায়খানা করে আসে, তোমার নাম যখনই শোনে খারাপ ভাবে শোনে। আর আজকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম সারা পৃথিবীতে আমরা এমন কোন একটা সেকেন্ড যায় না, একটা সেকেন্ড যায় না যে সেকেন্ডে আপনি বলেন কেমন কথা, যুক্তি আছে একদম সেই মালয়েশিয়া থেকে শুরু করে আমেরিকা পর্যন্ত এক এক সেকেন্ড অন্তত কয়েক হাজার বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণ হয়। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আজান দিচ্ছে, নামাজে আমরা আত্তাহিয়াতু পড়ছি, কারণ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বিভিন্নভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণ হয়। এমন একটা সেকেন্ড যায় না পরিসংখ্যানে যে সেকেন্ডে কয়েক হাজার বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণ হয় না। তাহলে তোমরা যারা বলেছিলে যে নির্বংশ বংশ নেই, তারা সব নির্বংশ হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টিকে আছে। যাই হোক, আল্লাহর কাছে দোয়া করবো যে আল্লাহ, আমরা বিশেষ করে কুরবানি আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর আল্লাহর উদ্দেশ্য এবং আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাতের দিকে লক্ষ্য রেখে আমরা কুরবানি করব। আল্লাহর কাছে আরো দোয়া করি যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করলাম, শুনলাম, বিশেষ করে নামাজের বিষয়টা, নামাজ অধিকাংশ মানুষ আমরা পড়ি, আরও যারা পড়ি না, যারা একটু এখন অলসতার মধ্যে আছি, অলসতাগুলো কাটিয়ে হাসরের মাঠে যেন আমরা পাশ করতে পারি, সেই প্রথম যেটা প্রশ্ন উত্তর চাবি নামাজ, নামাজ যেন আমরা সঠিকভাবে পড়তে পারি সেই তৌফিক তুমি দাও। সকলে বলেন আমিন। বারাকাল্লাহু ফাইনা ওয়া সাওয়াদান কারিম মালিকুম ওয়া রহিম।